ওয়ালাইকুম আসসালাম।
যশোর এসেছি, চৌগাছা আড়পাড়া গ্রাম বা বাজার। সুন্দর একটি কৃষকের ফসল। এই ফসলের মাঠটি দেখে আসলেই উড়ে বেড়াতে ইচ্ছে করছে। কৃষকের হাতের কাজ, কৃষকের পরিশ্রম, গায়ের ঘাম আপনারা দেখলে বুঝতে পারবেন যে কৃষক কত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজকর্ম করেন। তাদের হাতের কাজ, তাদের নিখুঁত চলমান অবস্থা না দেখলে বোঝানো যাবে না। এই সিম গাছ সম্ভবত এই যে, আসসালামু আলাইকুম, এই যে ইনি মনে হয় এই টালটা দিয়েছেন।
ওয়ালাইকুম।
এখানে কতটুক সিম গাছের আবাদ আছে আপনার?
দশ টাকা।
দশ কাঠা। কতদিন বয়সের?
বয়স শ্রাবণ মাসে লাগাইছিল রে।
শ্রাবণ মাসে লাগিয়েছেন না? উঠবে কতদিন পরে?
এই আসে গেছে, জালি এসে গেছে।
আর এক মাস।
জালে এসে গেছে না? এই দেখুন, তাদের রোদি পোড়া শরীর, বৃষ্টিতে ভেজা, তারপরও তাদের হাতের কাজ আর তাদের দয়া, তাদের করুণা, তাদের অনুপ্রেরণায় মনে হয় আমরা জীবিত আছি, বেঁচে আছি, দুটো ভালো মন্দ খেতে পারি। আর তাদের কাজ, আমরা তাদের আসলে দুঃখ লাগে, তাদের সম্মান দিই না, ইজ্জত দিই না। তাদের ফসলের ন্যায্য মূল্যটুকু যদি একটু চড়া হয় আমাদের মাথা গরম হয়ে যায়। তাদের এত পরিশ্রম হাড় ভাঙানো করে। ভাই, আপনি কি এমন সুন্দর পরিবেশের মধ্যে কখনো আসছেন টলের আবাদে?
না, আমি কখনো আসিনি।
এই যে কৃষকের যে ফুল আমরা যা টবে লাগাই, এটা প্রাকৃতিক যে ফসলের টলের আবাদ, এই ফুল কেমন লাগছে আপনার?
Wonderful, wonderful, wonderful. দেন আমার কাছে ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশ আর হচ্ছে আর্টিফিশিয়ালি মানে কৃত্রিম পরিবেশ, এটার মধ্যে অনেক পার্থক্য আছে। মহান স্রষ্টার মাটির স্পর্শের জায়গা এখানে।
কারণ এই ফুল ন্যাচারাল, এটা দেখলে মানে পরাটা এমনি জুড়িয়ে যায়। দূর থেকে দেখলে এগুলি টলের আবাদ হয় না, চাষ মানে টবে হয় না, করে না মানুষ। কিন্তু কৃষক এই সুঘ্রাণের মধ্যেই, এই জন্য আল্লাহ তাআলা তাদের রোগও কম দেয়। দেখেছেন আপনি খেয়াল করে, কৃষকের অসুস্থতা, বৃষ্টিতে মধ্যে কাজ করতে পারে, গরমে কাজ করতে পারে, ছায়া কাজ করতে পারে। আর আমরা এই কৃষকদের কত অপবাদ দিই, পা ফাটা, গায়া ধুর, কত কিছুই না বলি। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার জানা মতে যদি কাউকে কখনো সম্মান ইজ্জত করতে হয়, অহংকার করতে হয়, তা একমাত্র কৃষককে নিয়েই করা উচিত। কারণ এই পৃথিবীতে নিম্নমানব থেকে প্রেসিডেন্ট পর্যন্ত যদি কর্মবিরতিও করে, তাহলে আমাদের তেমন একটা ক্ষতি হবে না, হয়তো দেশের কিছু ক্ষতি হতে পারে।
আর যদি কৃষক কিছুদিন কর্ম বিরত করেন, তাহলে আমরা প্রত্যেকটা মানুষ ক্ষুধার যন্ত্রণায় এমনকি মৃত্যুবরণ করতে পারি। তাই সর্বোচ্চ আমাদের সম্মান, ইজ্জত ও গৌরব করতে হলে এই কৃষক ভাইদের নিয়েই করতে হয়, তাদেরকে স্যালুট দিতে হয়। আর আমরা তাদের গায়ের ঘামের দুর্গন্ধ হিসেবে কত কথা বলে থাকি। এই দেখুন, এই ভাই পরিশ্রম করছেন বিরামহীন ভাবে, কিন্তু তার ময়লা কাপড়, এই ময়লা কাপড় আছে বলেই আমি আপনি ভালো ভালো রেস্টুরেন্টে বসে খেয়ে দিয়ে বড় ফুটনি মারতে পারে। হ্যাঁ, যেটা ভালো হয়েছে ওটা ভালো হয়েছে, তারা না থাকলে কিছুই করা সম্ভব না। তাই সকলের উদ্দেশ্য বলবো যে আমরা আসুন, সর্বপ্রথম অহংকার, গৌরব, অনুপ্রেরণা বা বড় আসন যদি কোথাও কাউকে দিয়ে থাকি, এই কৃষক শ্রমিক মেহনতি মানুষের দিয়ে। তাদের ফসল, তাদের কাজ কর্ম, তাদের পরিচ্ছন্নতা দেখলে পাগল হয়ে যাবেন। তা কোনো নারীর দ্বারাই এত পরিষ্কার পরিপাটি কাজ করা সম্ভবপর নয়। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।